ওরে অসীম দেশের শ্যামলা পাখি রে, ওরে পাখি ধরতে না পাই তরে, ওরে পিঞ্জিরা সারিয়া পাখি লুকাইলি কোন বনে রে, অসীম দেশের শ্যামলা পাখি রে। দুশ্মনেরই ডরে মা জননী সন্তান সিন্ধুকে ভরিয়া ভাসাইয়া দিল মাগো দরিয়াতে যাইয়া। সেই দুশ্মনেরই ঘরে জায়গা পাইল মুসা নবী আল্লাহরই কুদরতে রে, অসীম দেশের শ্যামলা পাখি রে। আসিয়ার ওই কোলে মুসা নবী আছে গো যখন, ওদিন একদিন দুই দিন গেল যখন বন্ধু শুন বিবরণ, আল্লাহ তাআলা স্বপ্ন যোগে আসিয়া রে কয়, যেই সন্তান তোমার কোলে এইটা মুসা নবী হয় রে, অসীম দেশের শ্যামলা পাখি রে। ওরে পাখি ধরা তো আর যায় না, পিঞ্জিরা সারিয়ারে পাখি গেলা বিদায় হইয়া রে, অসিন দেশের শ্যামলা পাখি রে। ফেরাউনের স্ত্রী আসিয়ার ঘরে শিশু মুসা নবী এবার অবস্থান করলেন। একদিন, দুই দিন, তিন দিন যাইতেছে, কিন্তু মুসা নবী কোনো কিছু খায় না, কোনো কিছু আহার করে না, ক্ষুধায় কষ্ট করতেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন স্বপ্নযোগে মা আসিয়াকে জানিয়ে দিল, হে আসিয়া, আমি আল্লাহ তাআলা তোমাকে বলতেছি, তোমার কোলে যে শিশু সন্তান আছে এটা একমাত্র এমনই একজন সন্তান যেটা আমার নবী মুসা আলাইহিস সালাম। তুমি আসিয়া এই মুসাকে লালন পালন অতি যত্নে করো। যেই মুসাকে তোমার স্বামী ফেরাউন হত্যা করতে চায়, হেফাজত আমি আল্লাহ নিজেই করব, তোমার কোনো চিন্তা করতে হবে না। তিন দিন গেল খায় নাই রে খানা, শুনেন মন দিয়া, ওদিন আসিয়া তাই কানতে আছে মুসাকে কোলে লইয়া। কি করিব, কোথায় যাব আমি, উপায় আমার নাই। এখন এই সন্তানকে কেমনে বাঁচাই, আপে মালেক সায়রে, অসিন দেশের শ্যামলা পাখি রে। 7 দিন যখন গত হইল রে, শোনেন সমাচার, না খাইয়া মুসা নবী কানছে যারে যার রে, অসিন দেশের শ্যামলা পাখি রে। যখন 7 দিন গত হয়ে যাচ্ছে, এদিকে আসিয়া মনের গোসায় ফেরাউনের কাছে যায়, বলতেছে, দেখেন স্বামী, একটি দুগ্ধ পাই সন্তান, সে দুধের অভাবে অনাহারে আছে, সে তো এই অবস্থায় মারা যাবে। ফেরাউন বলতেছে, আমি কি করতে পারি? আসিয়া বলতেছে, দেখেন স্বামী, যে কোনো উপায় হোক ওকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, একজন দায়ী মা এই মুহূর্তে দরকার, যেই নারী তার বুকের দুগ্ধ দিয়া এই মুসাকে লালন পালন করবে।
ফেরাউন এই কথা মেনে নেয় না। আসিয়া এবার চরম গোসা উঠল। এবার স্বামীকে বলতেছে, দেখেন স্বামী, যদি এই শিশু মারা যায় তাহলে আমি আপনাকে ছাড়বো না, আপনার বদনাম হবে, বাদশার সন্তান কেমন করে অনাহারে মারা যায়। কেননা মা আসিয়ার গর্ভে ওই মুহূর্তে কোনো সন্তানাদি জন্ম নেয় নাই, সে নিঃসন্তান ছিলেন। কথা শুই না ফেরাউনে কোন কাম করিল, ওদিন আসিয়ারে ডাইকা বলে, বিবি একটি কথা শুনো রে, অসীন দেশের। ফেরাউন বলতেছে, বিবি ঢোলাই কইরা দেই গো দেশে, কোথায় আছে এমন নারী তোমার সন্তানের দুগ্ধ খাওয়াইবে, দেখব তালাশ করি। ফেরাউনে ঢোলাই দিল দেশেতে এইবার, আয় আয় আর এমন নারীকে বায়াসো দেখা দেও একবার রে, অসীন দেশের শ্যামলা পাখি রে। ফেরাউনের হুকুম মতো তার কর্মচারীগণ সারা দেশে ঢোলাই করে দিল, এমন কোন ব্যক্তি আছে যে নারী মুসাকে দুগ্ধ খাওয়াইয়া পালন করবেন, ওই নারীকে সরকারিভাবে সারা জীবন ভরা বেতন দেওয়া হবে। এই ঢোলাই চতুর্পাশে ছড়াইয়া গেলেন। তাই শুনে ফেরাউনের রাজদরবারে কিছু দূরেই মুসা নবীর খালা ছিলেন, খালার বাড়ি। সেই খালা ছুটে আসছেন আসিয়ার কাছে, মাগো আমার বুকে দুগ্ধ আছে, এই সন্তানকে তুমি আমাকে দাও, আমি এই সন্তানকে দুগ্ধ খাওয়াইয়া লালন পালন করব। যখন এই কথা প্রকাশ পাইলেন, ওই সময় ফেরাউনের বিবি আসিয়া ওই দিন বলতেছে, মাগো তুমি এই সন্তানকে লালন পালন করো, আমার কোনো আপত্তি নাই। ওই দিন দেখো ওই না নারী চইলা গেল আর তাড়াতাড়ি মুসা নবীর মায়ের কাছে আর যাইয়া বলে, ওরে বোন আমার, তোমাকে জানাই, তোমার সন্তান মুসায় আছে আসিয়ার ঘরে, তাই রে এ অসিন দেশের শ্যামলা পাখি রে। কথা শুই নাই ওই না নবীর মা আসিয়ার বাড়ি যায়, পরিচয়টা গোপন কইরা তাহার ঘরে চইলা যায়। আসিয়ার ওই সামনে গেল যখন পরের দিন এই নারী আসিয়ায় দেখিয়া বলে, শোনো বোন তুমি রে, অসিন দেশের শ্যামলা পাখি রে। হযরত আসিয়া দেখাই চিনতে পারছেন যে এইটাই এই সন্তানের মা হবে। তাই গোপনে ডাক দিয়ে বলতেছে, বোন তুমি যতই পরিচয় লুকাবার চেষ্টা করো না কেন, আমি জানি যে এই সন্তানের নাম মুসা নবী, আর তুমি হইলা এই মুসার মা। অতএব তুমি আমার স্বামী যেন জানতে পারে না, গোপনে আইসা তোমার সন্তানকে তুমি প্রতিদিন দুগ্ধ খাওয়াইয়া যাবে। আরে মায়ের কোলে মুসা নবী যখনই উঠিল, মায়ের কোলে উঠা নবী কান্দিতে লাগিল। তাইয়া চাইয়া আছে মায়ের পানে, ও গো মা জননী, চুম্বন করিয়ারে দুগ্ধ খাওয়াইলেন তিনি রে অসিন গায়ের। এইভাবে প্রতিদিন দুগ্ধ খাওয়ায়। দিনের পরে দিন ওরে যাচ্ছে, সবাতে জানাই 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, এইভাবে বৎসর গত হয়। 3 বৎসর গত হইল, শুনেন মন দিয়া। একদিন মুসা নবীকেই দেখলো চাইয়া রাজদরবারে গিয়া রে, অসীন দেশের শ্যামলা পাখি রে। একদিন রাজদরবারে ফেরাউন তার কর্মচারীদেরকে নিয়ে রাজসভা করতেছেন। ঠিক এই সময় মুসা নবী ওই সময় বাহির হইলেন। এবার মুসা নবীর চেহারার দিকে দেখে যেন ফেরাউন পাগল হয়ে গেছে। এত সুন্দর তার ফুল চেহারা, এত সুন্দর চেহারার যুবক সন্তান কোনোদিন আমি চোখে দেখি নাই। তাই আসিয়াকে ডাক দিলেন, হে আসিয়া, তোমার সন্তান মুসাকে নিয়ে আসো, আমার কোলে একবার দাও, আমি 3 বছরের ভিতরে একদিনও আমার সন্তানকে কোলে লই নাই। পাপিষ্ঠ ফেরাউন ওই দিন নিজের সন্তান বইলা সবার সামনে ঘোষণা দিলেন। মুসা নবীকে যখন ডাক দেওয়া হইল তখন মুসা নবী আস্তে আস্তে ওই ফেরাউনের কাছে চলে গেলেন। যাইতে যাইতে ফেরাউনের সামনে যখন গেছেন, বাদশাহ ফেরাউন এবার ওই মুসাকে ডাক দিয়া তার কোলে বসায় নিলেন। কোলে বৈশা মুসা নবী তামসা দেখতেছে, ফেরাউনে কি করিল ভাই শুনে যান সকলে। সবাকে দেয়া খাইয়া মুসাকে আদর করিল। ওদিন টাইনা লইয়া বুকের মাঝে কোন কাম করিল রে, অসীন দেশের শ্যামলা পাখি রে। মুসা নবীকে বুকে নিয়ে আস্তে আস্তে তার গালের সাথে গাল লাগাইলেন, যেন তার মুখে একটা চুম্বন দিবে। যখন ফেরাউন মুখে তাহার চুম্বন দিতে গেল, ওই সময়ে কি ঘটনা তখনই ঘটিল। মুসা নবী কোন কাম করে শুনেন সমাচার। ওদিন এমন জোরে থাপ্পড় মারলো ফেরাউনকে আর রে, অসিন গায়ের শ্যামলা পাখি রে।
ফেরাউনের গালে থাপ্পড় মারলো মুসা নবী, আর এমন ভাবে মারছে থাপ্পড়, শুনেন সমাচার রে, অসিন গায়ের শ্যামলা পাখি রে। এমন ভাবে একটা থাপ্পড় মারলেন ফেরাউনের গালে, ওই ফেরাউন চিৎকার দিয়া বিকট আওয়াজ দিয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। সাথে সাথে ওই জমিনের থেকে উঠতে পারে না, কর্মচারীগণ ধইরা এবার ফেরাউনকে উঠাইলেন। সবাই জিজ্ঞেস করতেছে, চিল্লাহাল্লা আরম্ভ হয়ে গেল, হে বাদশাহ আপনার কি হইল আমাদেরকে খুইলা বলেন। যদি বলে যে মুসা আমাকে আঘাত করছে বা থাপ্পড় মারছে, তাহলে তার মান সম্মান থাকবে না। সমস্ত কথা গোপন কইরা মনে মনে ভাবতেছে সর্বনাশ, এই 3 বছরের শিশুর শরীরে এত শক্তি, গায়ে এত জোর, যেভাবে আমাকে থাপ্পড় মারছে যেন আল্লাহর আসমানের বাজ ভাঙ্গা আমার মাথায় পড়ছে। তাই ফেরাউন অনেকক্ষণ যাবত আর কানে শোনে না, অনেকজনে অনেক কথা জিজ্ঞেস করতেছে কিন্তু কোনো জবাব দেয় না। অনেকক্ষণ পর যখন বন্ধু জবাব দিল আর বলছে সবাকারে হয় নাই কিছুই, একটু বলতেছি এইবার। আনন্দেতে চিৎকার দিলাম আমি, অন্য কিছুই নয়, সভার লোকে বিশ্বাস করলো কথা নিরুপায় হইয়াই রে, অসিন দেশের শ্যামলা পাখি রে। ফেরাউনে ভাবতে গো লাগিল ওই দিন মনে মনে তার, এইটাই আমার দুশ্মন মুসা হবে ভবেরই বাজার। ওই দিন ভয় পাইয়া ফেরাউনে রহিল বসিয়া, আমি প্রতিশোধ তারে নিব গো কেমনে, চিন্তায় যাই মরিয়া রে, অসিন দেশের শ্যামলা পাখি রে।